Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি তিনটে ডিফারেন্ট গ্রুপ নিয়ে ডিসকাশন করব। এই তিনটে গ্রুপ হচ্ছে ইন্ডিয়ান স্টক মার্কেটে বেশ খানিকটা পোর্শন হোল্ড করে থাকে এবং এরা যথেষ্ট ইম্পর্ট্যান্ট একটা তিনটে গ্রুপ। তো প্রথম যে গ্রুপটাকে নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে বিকে বিড়লা গ্রুপ। এই গ্রুপের টোটাল মার্কেট ক্যাপ হচ্ছে 23,282 কোটি টাকার মতো এবং এই বিকে বিড়লা গ্রুপ অ্যাকচুয়ালি এস্টাবলিশ করেছিলেন বসন্ত কুমার বিড়লা, যিনি হচ্ছেন আদিত্য বিড়লার ফ্যামিলি, সরি আদিত্য বিড়লার ফাদার ছিলেন। এবং এনাদের যে বিজনেসটা সেটা মোটামুটি textile, rayon, engineering, cement, medium density fibre, pulp and paper, shipping, tyre, tea, chemicals ইত্যাদি বিভিন্ন বিষয়ে ডাইভার্সিফাইড আছে। তো এই গ্রুপটাকে নিয়ে আমরা ডিসকাশন করব। তারপরে আমরা আরেকটা গ্রুপ নিয়ে ডিসকাশন করব, সেটা হচ্ছে অ্যাডভেঞ্চ গ্রুপ। এই গ্রুপের কর্ণধার কলকাতাতেই থাকেন। এই গ্রুপটার এস্টাবলিশমেন্টও হয়েছিল কলকাতাতেই, হেডকোয়ার্টারও তাই। সরোজ কুমার পোদ্দার হচ্ছেন এই গ্রুপের মানে কি বলবো এই মুহূর্তে কর্ণধার। এবং এনাদের যে বিজনেসটা রয়েছে সেটা মূলত agriculture, engineering and infra, lifestyle, real estate এবং বিভিন্ন সার্ভিসেসের মধ্যেও রয়েছে। তো ইন্ডিয়ান স্টক মার্কেটে অ্যাডভেঞ্চ গ্রুপের টোটাল যে মার্কেট ক্যাপ সেটা হচ্ছে 16,448 কোটি টাকার মতো। তারপরে যে গ্রুপটাকে নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে ডিপি জিন্দাল গ্রুপ। ডিপি জিন্দাল গ্রুপের টোটাল মার্কেট ক্যাপ হচ্ছে 14,873 কোটি টাকার মতো এবং এই ফ্যামিলি বিজনেসের অ্যাকচুয়াল যিনি কর্ণধার ছিলেন তিনি হচ্ছেন ডিপি জিন্দাল। এবং এনাদের মূলত যে বিজনেসটা রয়েছে সেটা মূলত পাওয়ার সেক্টর, তার সাথে সাথে pipes, tube, industrial oil, gas, hydrocarbon, power, agriculture, housing, infrastructure ইত্যাদি বিভিন্ন বিজনেসে ডাইভার্সিফাই করা আছে। তো আমরা এখন এই মুহূর্তে আমার কম্পিউটার স্ক্রিনে যাব এবং কম্পিউটার স্ক্রিনে গিয়ে এই গ্রুপে যে সমস্ত কোম্পানিগুলো লিস্টেড রয়েছে সেই প্রত্যেকটা কোম্পানিকে নিয়ে আমরা একটু ডিসকাশন করার চেষ্টা করব। তো আমি চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে এবং প্রথম যে কোম্পানিটা সেটা হচ্ছে বিকে বিড়লা গ্রুপ। তো বিকে বিড়লা গ্রুপের যে ছটা কোম্পানি আছে সেটা হচ্ছে Century Textile and Industries Limited, তার স্টেক হচ্ছে বিকে বিড়লা গ্রুপের টোটাল 50%। কেশোরাম ইন্ডাস্ট্রিজ, যার মধ্যে তাদের স্টেক রয়েছে 43%। মঙ্গলম সিমেন্ট, যার মধ্যে স্টেক রয়েছে 36%। সেঞ্চুরি এনকা, যার মধ্যে তাদের স্টেক খুবই কম, সেটা হচ্ছে 25%, বাকি 67% কিন্তু রিটেলার হোল্ডিং। এবং তারপরে রয়েছে এগ্রোকোয়ান্ট ফিনটেক, এই কোম্পানিটার মধ্যে তাদের যে হোল্ডিং সেটা হচ্ছে 66%। এবং তারপরে রয়েছে Jayashree tea and industry limited, যার মধ্যে তাদের স্টেক রয়েছে 51%-এর মতো। নেক্সট যে গ্রুপ কলকাতার গ্রুপ সেটা হচ্ছে অ্যাডভেঞ্চ গ্রুপ। অ্যাডভেঞ্চ গ্রুপে যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে টেক্সমো রেল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, যার মধ্যে তাদের স্টেক রয়েছে 59%। পারাদ্বীপ ফসফেট লিমিটেড, যার মধ্যে তাদের স্টেক রয়েছে 56%। ম্যাঙ্গালোর কেমিক্যালস অ্যান্ড ফার্টিলাইজার, আর যার মধ্যে তাদের স্টেক রয়েছে 61%। টেক্সমো ইনফ্রাস্ট্রাকচার অ্যান্ড হোল্ডিংস, যার মধ্যে তাদের স্টেক রয়েছে 65%। জুয়ারি এগ্রো কেমিক্যালস, যার মধ্যে তাদের স্টেক রয়েছে 65% এবং তার সাথে জুয়ারি ইন্ডাস্ট্রিজ, যার মধ্যে অ্যাডভেঞ্চ গ্রুপের স্টেক রয়েছে 57%। এখন যদি আমরা এই গ্রুপের নিজেদের কোম্পানিতে স্টেক দেখি, প্রত্যেকটা কোম্পানিতেই কিন্তু 50%-এর ওপর স্টেক রয়েছে। সুতরাং তাদের নিজেদের কিন্তু যথেষ্ট কনভিকশন আছে বিজনেসে। কোনো বিজনেসে রিটেলার হোল্ডিং প্রোমোটারের থেকে বেশি নয়। সুতরাং প্রোমোটার সবসময় তার যে বিজনেসটা রয়েছে সেই বিজনেসের ওপর কিন্তু যথেষ্ট গ্রিপ রাখার একটা চেষ্টা করছেন। এটা এটুকুই বলা যেতে পারে এই প্রকার অ্যানালিসিস থেকে। যাই হোক, নেক্সট যে গ্রুপটা সেটা হচ্ছে ডিপি জিন্দাল গ্রুপ। ডিপি জিন্দাল গ্রুপের টোটাল তিনটে কোম্পানি লিস্টেড রয়েছে এই মুহূর্তে ইন্ডিয়ান স্টক মার্কেটে এবং প্রথম কোম্পানি হচ্ছে মহারাষ্ট্র সিমলেস লিমিটেড, যার মধ্যে তাদের স্টেক রয়েছে 68%, 20% মাত্র পাবলিক হোল্ডিং এবং তার সাথে জিন্দাল ড্রিলিং অ্যান্ড ইন্ডাস্ট্রিজ, যার মধ্যে ডিপি জিন্দাল গ্রুপের স্টেক 63%, 36% হচ্ছে পাবলিক হোল্ডিং এবং তার সাথে হরিয়ানা ক্যাপফিন লিমিটেড এবং এর মধ্যে ডিপি জিন্দাল গ্রুপের টোটাল স্টেক রয়েছে 71%, 29% স্টেক রয়েছে পাবলিকের। তো এই হলো আজকের যে অ্যানালিসিস, তিনটে গ্রুপ নিয়ে আমার ডিসকাশন করার ছিল। তো তিনটে গ্রুপের টোটাল মার্কেট ক্যাপ এবং তার সাথে সাথে এই তিনটে গ্রুপের কোন কোন কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলোর নাম আমি দিলাম। এই প্রত্যেকটা কোম্পানিকে আপনি কিন্তু একটা জায়গায় নোট করে রাখুন, কারণ এগুলো হচ্ছে কোনো না কোনো ফ্যামিলি দ্বারা ডমিনেটেড। সুতরাং এই কোম্পানিগুলোতে প্রোমোটার স্টেক যদি বাড়ে বা ফ্যামিলি বিজনেস, ফ্যামিলি যদি আরও বেশি পরিমাণে স্টেক কেনে, সুতরাং আপনার কনভিকশন কিন্তু অনেক বাড়া উচিত। যাই হোক, সেই টপিকগুলো নিয়ে আমি আগামী দিনে আরও ডিসকাশন করব আমার এই চ্যানেলের মধ্যে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.